সকলের কাছে খুবই প্রসিদ্ধ পরিচিত সবাই তাকে চিনত জানত নাম তার আজর মূর্তি বিক্রি করাই ছিল তার পেশা সে গ্রামে ছিল একটি ঘর ঘরটি ছিল বেশ বড় আর সে ঘরে রাখা ছিল অনেকগুলো মূর্তি লোকেরা সে মূর্তিগুলো সামনে নিজেদের মাথা ঠুকত সেজদা করতো যেমন কি করতো আজর নিজেও আজরের একটি ছেলে ছিল আর তার নাম ছিল ইব্রাহিম এই ইব্রাহিম মূলত নবী ইব্রাহিম আলাইসাল্লাম একতা হরজত ইব্রাহিম আলাইসাল্লামের পিতা আজর যুবক ইব্রাহিমকে দেখে বললেন বাবা ইব্রাহিম তুমি এই মূর্তিগুলোকে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আস যুবক হরযত ইব্রাহিম আলাইসাল্লাম তখন অনুবাদ পাননি তিনি কৌতূহল বশত তার পিতাকে জিজ্ঞেস করলেন আব্বা যান এই মূর্তিগুলো শক্তি এবং ক্ষমতা কি ছেলের মুখে এমন কথা শুনে পিতা আদর বললেন এই মূর্তিগুলো শক্তি এবং ক্ষমতা হল এই আসমান জমিন পৃথিবীর সব সৃষ্টি করেছেন এমনকি আমাদেরকেও সৃষ্টি করেছেন এই মূর্তিগুলো হলো আমাদের ক্ষুধা তাই এই মূর্তিগুলোর উপাসনা এবং প্রার্থনা করতে হবে এ বলে আদর সেই মূর্তিগুলোকে একটি জুড়িতে ভরে ইব্রাহিম আলাহাইসালামের মাথায় তুলে দিল অর্থপর হরজত ইব্রাহিম আলাহ মাথায় করে সেই মূর্তিগুলো নিয়ে বাজারে উদ্দেশ্য রওনা দিলেন পথের মধ্যে রাস্তায় যুবক ইব্রাহিম আলাহাইসালামের প্রস্তাবের তলব হল তাই হরজত ইব্রাহিম আলাহাইসাল্লাম মাথা থেকে জুড়িতে নামিয়ে রাস্তার এক পাশে রেখে প্রস্তাব করতে গেলেন এবং কিছু সময় পর ফিরে এসে তিনি দেখলেন যে মূর্তিগুলো শরীর পানিতে বিজা এমন দৃশ্য দেখে হরজত ইব্রাহিম আলাই্লাম মূর্তিগুলোকে জিজ্ঞেস করতে লাগলেন কি ব্যাপার তোমাদের শরীর পানিতে বিজা কেন কিন্তু মূর্তিগুলো তার কথার কোন উত্তর দিল না কিছুক্ষণ পর হরজত ইব্রাহিম আলাইসাল্লাম খেয়াল করে দেখলেন যে তার পাশে একটি কুকুর দাঁড়িয়ে আছে এবং তখনও সেই কুকুরের নিজ দিয়ে টপটপ করে পানি পড়ছে এই দৃশ্য দেখে হরজত ইব্রাহিম আলাহাইসালামের বুঝতে আর বাকি রইল না যে এই কুকুরই পশ্চাপ করে দিয়ে এই মূর্তিগুলো শরীর বিজে দিয়েছে অর্থপর হরজত ইব্রাহিম আলাইসাল্লাম এবার রাঘানিত্য কণ্ঠে চিৎকার করে বলতে লাগলেন কি ব্যাপার তোমরা নাকি খুদা ক্ষুদা এ সুন্দর আকার জমিন সৃষ্টি করেছ মানুষকে সৃষ্টি করেছ তাহলে এ সামান্য কুকুরের হাপতিকে তোমরা নিজেকে রক্ষা করতে পারলে না কেন কুকুর যখন তোমাদের শরীরে প্রস্তাব করছিল তখন তোমরা এখান থেকে দৌড় দিলে না কেন অথবা কুকুরকে তাড়িয়ে দিলে না কেন তোমরা কেমন ক্ষুদা তোমরা নিজেকে নিজে রক্ষা করতে পারো না এই বলে হরজত ইব্রাহিম আল্লাহ সাল্লাম রাঘানৃত্য অবস্থায় মূর্তির জুড়িকা নজিতে গিয়ে ফেলে দিলেন এবং মূর্তিগুলোকে নদীর পানিতে চুমিয়ে চুমিয়ে গোসল করিয়ে তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করাল এরপর হরজত ইব্রাহিম আলাই সাল্লাম সেই মূর্তিগুলোকে বলতে লাগলেন তোমরা যদি সত্যি কুদা হয়ে থাক তাহলে এখান থেকে বাজার পর্যন্ত তোমরা হেঁটে হেঁটে যাবে আমি সামনে হেঁটে যাব আর তোমরা আমার পিছনে পিছনে হেঁটে যাবে এ বলে হরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম হাঁটা শুরু করলেন কিন্তু কয়েক কদম হাঁটার পর তিনি পিছনে তাকে দেখলেন যে মূর্তিগুলো সে আগের জায়গায় দাঁড়িয়ে আছে হররত ইব্রাহিম আলায় সাল্লাম এবারও আরও রাগান অবস্থায় তাদেরকে বলতে লাগলেন তোমরা কিসের ক্ষুদা তোমরা এত সুন্দর মানুষ সৃষ্টি করেছ জমিন সৃষ্টি করেছ আসমান সৃষ্টি করেছ তাহলে তোমরা নিজে নিজে হাঁটতে পারো না কেন তোমাদেরকে আমি কিছুতেই ক্ষুদা বলে স্বীকার করি না অর্থপর হররত ইব্রাহিম আলায় সাল্লাম এবার একটি রশি বের করলেন এবং সবগুলো মূর্তির কমারে রশি বাঁধলেন রশির একটি দেখ নিজের হাতে রেখে সেই মূর্তিগুলোকে বাজারের দিকে টেনে হেসে নিয়ে যেতে শুরু করলেন বেশ কিছুক্ষণ পর বাজারে পৌঁছে তিনি দেখলেন যে মূর্তিগুলোর অবস্থা খুবই বেহাল কোনো হাত নেই কোনোটার পা নেই কোনোটার আবার মাথাও নেই তারপরও তিনি সেই মূর্তিগুলো বিক্রি করার জন্য বসলেন দীর্ঘক্ষণ বাজারে বসে থাকার পরও তার একটি মূর্তিও বিক্রি হল না কারণ মূর্তিগুলো ছিল বাঙ্গা আর বাঙ্গা মূর্তিগুলো কেবাই কিনবে অবশেষে হরজত ইব্রাহিম আলাই্লাম সেই মূর্তিগুলোকে জুড়িতে ভরে বাড়ির দিকে রওনা দিলেন বাড়িতে পৌঁছানোর পর তার পিতা আদর তাকে জিজ্ঞেস করলেন কি ব্যাপার তুমি তো একটি মূর্তিও বিক্রি করতে পারনি পিতার কথা শুনে হরজত ইব্রাহিম আল্লাহ সালাম বললেন মূর্তি কি করে বিক্রি হবে এই বাঙ্গা মূর্তি কেউ কি আর বাজারে কিনবে তখন আদৌ তাকে বললেন মূর্তি বাঙ্গা কেন তুমি তো বালো মূর্তি বাড়ি থেকে নিয়ে গেলে হররত ইব্রাহিম সালাম তখন বললেন আমি যখন এই মূর্তিগুলোকে বাজারে নিয়ে যাচ্ছিলাম তখন আমার মাথার উপরে রাখা জুড়িতে এই মূর্তিগুলো মায়ামায় শুরু করে দিয়েছিল একজন মূর্তি বলতে লাগল আমার শক্তি বেশি অপর আরেকজন বলতে লাগলো আমার শক্তি বেশি তারা এভাবে নিজেদের মধ্যে ক্ষমতা এবং আধিপত্য বিস্তারের জন্য মারামারি শুরু করলো মারামারি করতে গিয়ে সকলের হাত পা মাথা ভেঙে গেছে তাই এ বাঙা মূর্তি তো আর বাজারে না অর্থপর ইব্রাহিম আলাইস্লামের কথা শুনে আদর বলল ইব্রাহিম তুমি কি আমাকে বোকা পেয়েছ এই মূর্তিগুলো কি করে নিজেদের মধ্যে মারামারি করতে পারে তাদের তো মারামারি করার মতো ক্ষমতাই নেই তাদের তো শরীরে কোন শক্তি নেই তখন হরজত ইব্রাহিম আলাহাইসাল্লাম বললেন আব্বা জান এই মূর্তি শরীরে যদি কোনো শক্তি না থাকে নিজেকে হেফাজত করার মতো যদি ক্ষমতায় না থাকে তাহলে এই মূর্তি কি করে এত সুন্দর আসমান জমিন সৃষ্টি করেছে তাহলে এই মূর্তি কি করে মানুষের ক্ষুদা হতে পারে আপনি কেন এই মূর্তিকে ক্ষুদা মানেন এবং এই মূর্তির উপাসনা করেন হরদত ইব্রাহিম আলাহাইসাল্লামের মুখে এরকম যুক্তির কথা শোনার পর আজর কোনো উত্তর দিতে পারল না তাই আদর চুপ হয়ে সেখান থেকে চলে গেল হররত ইব্রাহিম সাল্লাম প্রকৃত রবের সন্ধানে নিজেকে আত্মনিক করছিলেন এত সুন্দর পৃথিবী কে সৃষ্টি করেছে এত সুন্দর মানুষকে সুন্দর করে কে বানিয়েছে সেই সুন্দর সৃষ্টির ষষ্ঠাকে খুঁজে পাওয়ার জন্য হরজত ইব্রাহিম আলাহ সাল্লাম মরিয়া হয়ে উঠলেন অর্থপর একদিন হরজত ইব্রাহিম সালামের কাছে গ্রামের লোকজন এসে বলল ইব্রাহিম আমাদের গ্রামের মধ্যে অনেক বড় মেলার আয়োজন করা হয়েছে গ্রামের প্রতিকা লোকই সে মেলায় অংশগ্রহণ করবে তোমাকে সে মেলায় যেতে হবে তাদের কথা শুনে হরজত ইব্রাহিম সালাম বললেন আমি অসুস্থ তাই আমি মেলায় যাব না তোমরা যাও হরজাত ইব্রাহিম আলাই শারীরিকভাবে যদিও সুস্থ ছিলেন রবের সন্ধান পাওয়ার জন্য কিন্তু তিনি মানসিকভাবে অত্যন্ত হতাশ এবং প্যারাসিনিতে ছিলেন তখন গ্রামের লোকজন বলল ঠিক আছে ইব্রাহিম তুমি যখন মেলায় যাবেই না তাহলে তুমি আমাদের এই মূর্তি গড়ের মূর্তিগুলোকে পাহারা দিও আমরা মেলা থেকে সকলে তিন দিন পর ফিরব এই তিন দিনের মধ্যে যাতে আমাদের মূর্তিগুলোকে কোনো চুর চুরি করে নিয়ে যেতে না পারে সেজন্য জন্য তুমি আমাদের মূর্তি গড়টা পাহারা দিও এ বলে গ্রামের সকল লোকজন সে মেরায় চলে গেল এদিকে গ্রামের সব লোকজন যখন মেরায় চলে গেল তখন হররত ইব্রাহিম আলায় সেই মূর্তি গড়ে ঢুকলেন তিনি ভাবতে লাগলেন আমার জাতির লোকেরা এই মূর্তিগুলোকে খুদা মানে এবং তাদের উপাসনা করে দেখি আমি এই সুন্দর পৃথিবীর ষষ্ঠাকে এখানে খুঁজে পাই কিনা হররত ইব্রাহিম আলায় সেই মূর্তি গড়ে ঢুকে দেখলেন সেখানে শত শত মূর্তি রাখা আছে কোনটা ছোট কোনটা বড় এবং কোনটার আকৃতি এত বিশাল যা দেখে হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম অত্যন্ত অবাক হয়ে গেলেন ইব্রাহিম আলাহ সাল্লাম খেয়াল করলেন প্রতিটা মূর্তি সামনে ফলমূল এবং বিভিন্ন প্রকার খাবার রাখা আছে ইব্রাহিম আলাহ সাল্লাম করে দেখলেন প্রতিটা মূর্তি হা করে তাকিয়ে আছে কোনোটার দশটা হাত কোনোটার আটটা হাত কোনোটার বারোটা হাত কোনোটা তাকিয়ে আছে বল্লম হাতে নিয়ে তাকে তাকিয়ে রয়েছে বর্ষা হাতে নিয়ে এক একটা মূর্তির আকৃতি এক এক রকম এবং সেই চিত্রগুলো খুব নিখুঁতভাবে অঙ্কন করা হয়েছে এবার হরজত ইব্রাহিম আলাই্লাম সেই মূর্তিগুলোকে উদ্দেশ্য করে বলতে লাগলেন কি ব্যাপার আমার জাতির লোকেরা তোমাদের এবাদত করে তোমাদেরকে পূজা করে তোমাদেরকে ক্ষুদা মানে তোমরা নাকি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ মানুষকে তৈরি করেছ তাহলে তোমরা এই খাবার খাচ্ছ না কেন তোমাদের সামনে অনেক রকমের খাবার রাখা আছে তোমরা খাবার গ্রহণ কর হররত ইব্রাহিম আলাহ সাল্লাম বারবার এই মূর্তিগুলোকে এভাবে বলতে লাগলেন এবং তিনি নিজের হাতে সে প্লেটগুলো মূর্তিগুলোর মুখের কাছে নিয়ে গিয়ে ধরলেন এবং বললেন খাবার খাও তিনি প্রতিটা মূর্তি মুখের সামনে এদাবে প্লেটগুলো নিয়ে গেলেন এবং তাদেরকে খাবার খাওয়ার জন্য বললেন কিন্তু কোনো মূর্তি খাবার গ্রহণ করল না তাই হরজত ইব্রাহিম আলাহ সাল্লাম এবার রাকানিত কণ্ঠে বললেন তোমরা কিসের ক্ষুদা তোমরা এত সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ কি করে তোমরা তো নিজেই চলতে পারো না তোমাদের নিজেদেরকে তো মানুষ তৈরি করে তাহলে তোমরা মানুষের কুদাহ কি করে তোমাদের সামনে এত সুন্দর খাবার রাখা আছে সেই খাবার হাত দিয়ে তুলে মুখিয়ে দেওয়ার মতো শক্তি তোমাদের নেই আর তোমরা এই সুন্দর সৃষ্টি করেছ এটা আমি বিশ্বাস করি কিছুতেই না এই বলে হরত ইব্রাহিম একটা কুঠা দিয়ে মূর্তিগুলো খেয়ে বাঁধতে লাগলেন এবং শত শত মূর্তি তিনি বেঙ্গে গুড়িয়ে দিলেন সেখানে সবচেয়ে বড় যে মূর্তিটা ছিল সে মূর্তির গাড়ে তিনি কুঠারটা রাখলেন এবং সেখান থেকে চলে গেলেন অর্তপর তিনদিন পর গ্রামের সকল লোকজন মেলা থেকে ফিরে আসলো এবং মেলা থেকে ফিরে আসার পর তারা পূজা দেওয়ার জন্য সেই মূর্তির মণ্ডপে প্রবেশ করল কিন্তু তারা ঢুকে হাই হাই করতে লাগল তারা চিৎকার দিয়ে বলতে লাগল সর্বনাশ আমাদের সকল মূর্তি তো বেঙে গুড়িয়ে চুরমার করে দেওয়া হয়েছে তখন একজন লোক বলল আমরা মেলায় যাওয়ার আগে ইব্রাহিমকে এখানে পাহারাদার হিসেবে রেখে গিয়েছিলাম আর আমার মনে হয় সে হয়তো কিছু করেছে তার কথা শুনে লোকেরা তখন বলল হা তুমি ঠিকই বলেছ অর্থপর তারা ইব্রাহিম আলাহালামকে সেখানে ডেকে এনে বলল ইব্রাহিম তোমাকে না দায়িত্ব দিয়েছিলাম এই মূর্তিগুলো পাহারা দেওয়ার জন্য তা হলো এই মূর্তিগুলো অবস্থা কি করে তখন ইব্রাহিম চালাকি করে বলল আমি কি জানি ওই যে বড় তার গাঁদে কুঠার রাখা আছে তাকে জিজ্ঞেস কর সে হয়তোবা সকল ছোট মূর্তিগুলোকে বেঙে গুড়িয়ে দিয়েছে কেননা তার শক্তি বেশি সে যেন তার ক্ষমতা সে প্রয়োগ করেছে হরজত ইব্রাহিম আলাহ সাল্লামের কথা শুনে তার গ্রামের লোকজন বলল ইব্রাহিম তুমি কি আমাদের বুকা পেয়েছ এই মূর্তি কি করে অন্য মূর্তিদের বাঁধতে পারে এই মূর্তি শরীরের তো কোনো শক্তিই নেই তাকে তো আমরা নিজেরাই তৈরি করেছি এটা শুনে ইব্রাহিম আল্লাহ সালাম বললেন এই মূর্তি শরীরে যদি কোনো শক্তি না থাকে তাহলে এই মূর্তি কি করে তোমাদের ক্ষুদা হতে পারে যে মূর্তিকে তোমরা নিজেরাই তৈরি করেছ তার উপাসনা তোমরা কেন করছ কেন তোমরা তাকে ক্ষুদা মানছ ওই বড় মূর্তি শরীরে যদি একটা মাসিও বসে তাহলে সেই মাসিটা তাড়িয়ে দেওয়ার মতো ক্ষমতা তার নেই তাই সে তোমাদের খুদা কিছুতেই হতে পারে না ইব্রাহিম আলাহিসের মুখে এমন কথা শুনে গ্রামের লোকজনের বুঝতে আর বাকি রইল না যে এই মূর্তিগুলো ইব্রাহিমে ভেঙেছে কিন্তু ইব্রাহিম এরকম যুক্তির কথা শুনে গ্রামের লোকদের মাথা নত হয়ে গেল আর চুপ হয়ে সেখান থেকে চলে গেল অর্থপর একদিন রাতে ইব্রাহিম আলাহিসাল্লাম খেয়াল করলেন আকাশে অনেক বড় বড় তারা দেখা যাচ্ছে তখন ইব্রাহিম সালাম বললেন আকাশে এত সুন্দর বড় বড় তারা নিশ্চয় এ তারাগুলোই আমার রপ হবে একটু পর তিনি খেয়াল করলেন তারার পাশে একটি বিশাল আকৃতির চাঁদ তখন তিনি ভাবলেন তারার চেয়ে ওই চাঁদ বড় তাই নিশ্চয় এ চাঁদ আমার রফ হবে না অরতপর পরের দিন সুবে চাঁদে সময় সে তারা এবং চাঁদ সব ডুবে গেল তখন ইব্রাহিম বলতে যে যেটা ডুবে যায় শেষ হয়ে যায় সেটা কখনো আমার রফ হতে পারে না একটু পরে সূর্য উদিত হলো তখন ইব্রাহিম সালাম বললো নিশ্চয় এই সূর্য আমার রফ হবে ওই তারা এবং ওই চাঁদের চেয়ে এই সূর্য অনেক বড় দিন শেষে যখন সে সূর্য ডুবে গেল তখন ইব্রাহিম আলাহিসাল্লাম বলল না এই সূর্য আমার রপ না যেটা ডুবে যায় এবং শেষ হয়ে যায় সেটা কখনো আমার রপ হতে পারে না এভাবে হররত ইব্রাহিম আলাহাই সৃষ্টির ষষ্ঠাকে খুঁজে পাওয়ার জন্য হতাশ এবং প্যারাসিনের মধ্যে দিন পার করতে লাগলেন অবশেষে হরজত ইব্রাহিম সালামের যখন উপযুক্ত বয়স হল তখন আল্লাহ রাব্বুল আল আমিন তাকে নবী বলে ঘোষণা দিলেন হেরাস্তাজ জিব্রাহ আল্লাহ সালামের মারফত তাকে জানিয়ে দিলেন হে ইব্রাহিম তুমি আল্লাহতাল নবী এবং পয়গম্বর তুমি যে সত্য দিনের সত্য ধর্ম সন্ধান করছ আল্লাহরাবুল আলমে সেই সত্য দিনের সন্ধান তোমাকে দিয়েছেন আর সেই মহান আল্লাহরাবুল আলমিন এই পৃথিবীর সষ্টা এত সুন্দর পৃথিবী এবং মানুষকে সৃষ্টি করেছেন সে আল্লাহরাবুল আলমিন ওতের আল্লাহরাবুল আলমিনের এই দিনকে পচারা দায়িত্ব তোমার আল্লাহরাবুল আলমিন তোমাকে নবী বলে ঘোষণা করেছেন তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন আজ তাহলে এ পর্যন্তই আল্লাহ হাফেজ